আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম। প্রচুর ঠান্ডা, এদিকে শীত পড়েছে, তো কয়েকদিন ধরে এরকম হচ্ছে। আর এতদিন ধরে কেন ভিডিও দিচ্ছি না, তো সে কারণটাও তোমাদের সাথে আমি সম্পূর্ণটাই শেয়ার করব। তো ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকালে চা নাস্তা হয়ে গেছে, এখন রান্নার জন্য আর কি রেডি করে নিচ্ছি। তো soybin আলু রান্না করব, তো দেখতে থাকো, ব্লগটা ভালো লাগবে। আর কী কারণে ব্লগটা দিচ্ছিলাম না, তো সবটাই শেয়ার করব। ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণটা। soybin অনেকক্ষণ ধরে ভিজে রেখেছি, ভিজেও গিয়েছে। তো soybin আলুর তরকারি করব আজকে। দিদিরা এসেছিলো, কতদিন হয়ে গেল বেদনাটা রেখে গিয়েছে, তো বলছে খেতে আর কি। তো এতটাই ঠান্ডা, কিভাবে খাবো, পুচকুসোনাকেও দেওয়া যাচ্ছে না, প্রচুর ঠান্ডার জন্য ওভাবেই রাখা আছে। তো বন্ধুরা ভাতটা বসিয়ে দিলাম। তো ঘটনাটা হচ্ছে এটাই যে বন্ধুরা, আমাদের বাড়ির থেকে যে আমাদের গার্জিয়ানে চলে গিয়েছে, মানে আর না ফেরার দেশে উনি চলে গিয়েছে, তিনি হলো আমার শাশুড়ি মা।
তো ভাতটা বসিয়ে দিই আমি।
তো হঠাৎই মানে মারা গেল আর কি। একদিনে হসপিটালে ভর্তি ছিল, একদিনে তার পরের দিনে মারা গেল। তো এর জন্য মানে আমি কোনো ব্লগ দিতে পারি নাই, মানে ব্লগ করতেই পারি নাই আর কি। তো বাড়িতে ছিলাম, বাড়ির থেকে আসলাম, আসার 2 দিন পরেই আর কি এরকম ঘটনা। হসপিটালে ভর্তি হলো, হসপিটালে ভর্তি হওয়ার পরের দিনেই মারা গেল। তো ওনার অনেক রোগ হয়েছিল আর কি ভিতরে, তো অনেক রোগ ছিল, তো ভালো করে ট্রিটমেন্টটা হয় নাই আর কি। মানে শাশুড়ি তো হসপিটালে কাজ করতো, সবই জানতো, জানার সত্ত্বেও আর কি উনি এতটা যে লাপরওয়া হয়ে যাবে আর এটা যে এত বড় একটা ঘটনা ঘটে যাবে আমরা বাড়িতে কেউ ভাবতে পারি নাই। এর আগের বারও আমার শাশুড়ি মা অসুস্থ হয়েছিল, তো ঠিক হয়ে গেছিলো, কিন্তু এবার মানে অসুস্থ হয়ে পড়ে একদম শেষ, আর ফিরে আসতে পারলো না। আর শরীরটাও খুবই খারাপ ছিল পুচকু সোনার আমার। তার মধ্যে বাড়িতে একটা এত বড় ঘটনা ঘটে গিয়েছে, ওর জন্য আর কয়েকদিন ধরে ব্লগ দিতে পারছিলাম না। তো ভাবলাম কি ব্লগটা যদি না করি তাহলে আমার চ্যানেলটাও মানে নষ্ট হয়ে যাচ্ছে, এত দূর আগিয়েছি তারপরে আবার পিছিয়ে পড়বো। তো এভাবে অনেক মনটাকে শক্ত করে আর কি ব্লগটা করছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো মনটা তো ভালো না, কিন্তু ব্লগ তো করতেই হবে, কারণ কি ব্লগে যখন নেমেছি তো এই কাজটা তো করতেই হবে। আধুরা রেখে দিলে মানুষও হাসবে, অনেক ব্যাপার আছে। ওইভাবেই আর কি মানে ব্লগটা শুরু করলাম। তো আমার হাজব্যান্ডও বলছে তুমি ব্লগ করছো না, ব্লগ করবা কি না। তো আমি ভাবলাম কি আগে মনটা ঠিক হোক, তারপরে আমি করবো নি, শরীরটাও ঠিক হোক।
ভিতর থেকে, তারপরে আমি করবো নি। তো এখন অনেকটা আর কি ভালো আছি। তো ভালো আর কি থাকবো, যখনই কোনো কিছু করতে যাই তখনই মনে পড়ে যায় যে যখন ছিল তখন হয়তো আমি ওনার কেয়ার করতাম না, কিন্তু এখন খুব খারাপ লাগছে। তখন খারাপ লেগেও আর কি করা যায়, কিছু করার নেই। তো সব বাড়িটাই এরকম। তো বলে না, যখন থাকে তখন কেউ তার মূল্য বোঝে না, যখন চলে যায় তখনই তার মূল্যটা বোঝে, এটাই হয়েছে। কিন্তু আমাদের শাশুড়ি মা অনেক হেল্প করেছে, মানে পুচকুসোনা হওয়ার দিক থেকে নিয়ে সব দিক থেকে, হসপিটাল দেখানি, ডাক্তার দেখানি, অনেক হেল্প করেছে অনেক। তো এখন ভাবছি যে এগুলা কাজ এখন কে করবে আমাদের। এখন পুচকুসোনাকে হসপিটালে নিয়ে গেলে লাইনে দাঁড়াতে হবে, তখন তো আর আমরা লাইনে দাঁড়াই নাই, তখন শাশুড়ি মা ছিল, ঢুকে গিয়েছিলাম। মানে অনেকটাই সেফটি ছিল, অনেকটাই সাহসী ছিল মানে ভিতরে আর কি। এখন আর মানে কোনো দিক দিয়ে হয়ে উঠছি না, উঠতে পারছি না আমরা। তো মানে ভেঙে পড়েছি আর কি প্রচুর, কি হবে না হবে মানে এইটা ভেবে ভেবেই আর কি দিন যাচ্ছে আমাদের। তো দেখো বন্ধুরা, পুচকুসোনাকে ভাত খাওয়াবো দেখে ও খাচ্ছে না, তো রহমতকেও নিয়ে আসলাম, মানে ভাসুরের ছেলেকে। তারপরে ও দুজনকে মিলে আর কি খাওয়াচ্ছি মানে খিচুড়িটা। তো অল্প অল্প খেলো, রহমতও খেয়েছে আর আশরাতও খেলো অল্প। তো খাওয়া দাওয়া করে এখন আমার অনেক কাজ আছে বাকি, ওগুলো কাজ আমি করে নেব। কিন্তু কোনো কাজ করার আগে না মানে বারবার শুধু সব জিনিসের আগেই মনে পড়ছে আমার শাশুড়ি মার কথা, যে কেন সেবা করতে পারলাম না, কেন করতে পারলাম না, মানে কি করলাম যে এরকম, মানে এমন মনে হচ্ছে কোনো কিছু কমে ছিল নাকি। তো মানে একটা খুবই খারাপ লাগছে ভেতর থেকে। তো উনি কারো সেবাটা নিতে মানে দিলও না কাউকে, আর নিতেও পারলো না। আর আমি ভয় দিচ্ছি, আমার ছেলের অত্যাচারটা দেখো, আমি ভয় দিচ্ছি, ও হুঁ হুঁ করছে। তো ওকেও জল খাইয়ে দিলাম, গরম জল হাঁড়িতে ছিল ফ্লাক্স থেকে নিয়ে একটু, আর আমার ছেলেকে ফ্লাক্সের জলটা ছিল ওইটাই, তো দুজনকে খাইয়ে দিলাম। ও এখন যাবে, তো যাবে তো না, আবার আমি বললাম কি বাবু একটু খেলো তুমি, আমি বাসন টাসনগুলো ধুয়ে নিই, তারপরে আর কি বাসন টাসন ধুয়ে নেব, তারপরে কাজকর্মগুলো করব। কাজ টাজ না করলে বসে থাকলে তো ওরকম করে হবে না।
কতদিন আর শোক পালন করা যায়। তো দেখো পুচকুসোনা কান্না, তো আমি রহমতকে বললাম বাবা তুমি একটু এসে খেলো, আমি বাসন টাসনগুলো ধুয়ে নিই, তারপরে তুমি যাইও। তো ওদিকে খেলতে খেলতে আমি বাসন মাজতে মাজতে আমার ভাসুর বলছে, আমার শ্বশুর আসলো, এসে আর কি আমার ছেলেকে নিয়ে গেল। তারপরে ওই যে দেখো বান্দে এখন ওরা আছে, সবাই খেলছে। তো ওকে রেখে দিয়ে ওখানে মানে ওখানেই আছে আর কি, রেখে দিয়েছি বলছি, মানে শ্বশুর নিয়ে গিয়েছিলো। আর এদিকে আমি এখন ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিই, ঘর দুয়ারগুলো দিকে পরিষ্কার করে নিয়ে তারপরে এখন আর কি বাসনগুলো তো রোদ্রে দিয়েছি মাজা ঘষা করে, কারণ কি অনেক দিন হয়ে গেছে না ঝুড়িটা মাজি না, তো নোংরা হয়ে গিয়েছিলো। তো ভাবলাম আজকে মেজেই নিই, যখন ওকে ধরেছে আমার শ্বশুর একটু, তো মাঝামাঝিটা করে নিই, তো ওর জন্য আর কি সম্পূর্ণ মাঝামাঝি করে নিলাম। তো আগেই বের করেছিলাম, তো ধরলো তো একটু সুবিধাও হয়ে গেল, মাজাটাও হয়ে গেল। তো রোদরে দিয়ে দিলাম, ওগুলো শুকাবে হালকা, তারপরে ঘরে ঢুকিয়ে নেব। আর এখন 2টা বাজে, এখন রৌদ্র উঠলো দেখো। তো এখন রৌদ্র উঠলো, তো এখন আর স্নান করবো না, আজকে স্নানই করি নাই, কারণ কি শরীরটা খুবই খারাপ, সর্দি কাশি লেগেছে। তো দেখো কুলাগুলো ধুয়ে মেলেছি, তো এগুলো না শুকায় নাই। আর একটা মানে ওই ঘরে রেখেছিলাম, তো ওই ঘর থেকে মানে হারিয়ে গিয়েছে। তো দুই তিনটা ছিল, তো দুইটাই আছে এখন আপাতত। আর এদিকে বাসন টাসনগুলো নিয়ে আসলাম, তো দুইটা কুলায় আর কি ভালো করে ধুয়ে শুকিয়ে দিয়েছি। আর এইটাও মেজে নিয়েছি। এখানে চামচগুলো রাখি না, বারবার হেলে দুলে যাচ্ছে, তো মানে রশি দিয়ে বেঁধে আর কি রেখে দিলাম। আর এদিকে সম্পূর্ণ কাজ টাজ করে তোমাদের দাদাভাইকে ফোন করলাম যে খেতে আসবা না, তো বললো কি মানে আমি খাবো না, তুমি খেয়ে নাও, আমি মানে হোটেলে খেয়ে নিচ্ছি, মানে খাচ্ছিলো আর কি তোমাদের দাদাভাই। তখনই আমাকে বললো আমি এদিকে খাচ্ছি, তুমি খেয়ে নাও। তোমাদের দাদাভাইয়ের মোবাইলে রিচার্জ নেই দেখে আমাকে ফোনটা করে নাই, তো আমি ফোন করলাম। তো খাওয়া দাওয়া সেরে বাসন, দুইটা বাসন ছিল, বাসন টাসন মেজে এদিকে গ্যাস ট্যাস মুছে নিলাম। এদিকে দুধটা গরম করতে ভুলে গিয়েছি, তো দুধটাও বসিয়ে দিলাম। আর সম্পূর্ণ তো কাজ হয়ে গেছে, পুচকুসোনাকেও খাইয়ে দিয়েছি। এদিকে ওকে রেখে নিয়ে যাব, দুধটা গরম করব। আর আপেলটা ভাবলাম একটু খেয়ে নিই, রোদ্রু উঠেছে তখন, তো আপেলটা খাচ্ছি আর দুধ গরম করছি। খাওয়া দাওয়া করে একটু আর কি বাইরে যাব, একটু গরম মানে রোদ্রু তাপাতে আর কি, তো ঠান্ডা লাগছিল আর সর্দি লেগেছে, তো ভয়েস দিচ্ছি, তোমরা হয়তো বুঝতেই পারছো। আর ওদিকে এত মানে কাগজপত্র আর প্লাস্টিক জমে গিয়েছে, আমি বাড়িতে ছিলাম না, তোমাদের দাদাভাই ছিল, তো রান্না করতো খেত, আর এগুলো না পরিষ্কার করা হয়নি। তো কয়েকদিন ধরে বললাম না মনটা খুবই খারাপ, তো ওর জন্য আর কি কাজ করতেও ইচ্ছা করছিল না। তো এখন আস্তে আস্তে করে সম্পূর্ণ মানে সব কাজগুলো আর কি করে নেব। এদিকে দুধটাও বয়েল হয়ে গেল, এদিকে একটু রোদ্রু মানে রোদ্রুর এদিকে এসে সবাই মিলে আর কি বসে আছে। এখানে অনেকজন ছিল, তো ওরা ক্যামেরায় আসবে না দেখে ক্যামেরায় নিয়ে নেই, তো আমারও ভালো লাগে না যারা আসবে না তাকে ক্যামেরায় নিতে আর কি। তো এদিকে বসে পড়লাম রোদ্রু টোদ্রু পোয়ায়ে আর কি। আর এদিকে কাপড় চোপড় সব ঘরে নিয়ে আসলাম। তো এদিকে এখন সন্ধ্যা লেগে গেছে, আমি এখন চা খাবো। আর শ্বশুরকে চা দিয়ে দিয়েছি, তো চা দিয়েছি, শ্বশুর চা খেয়ে গেল, তারপরে আমরা খেতে বসলাম আর কি। পুচকুসোনাকে বিস্কুটের জল খাওয়াবো। তো খাবারটা নেক্সট টাইমটা শেষ হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে বলেছিলাম আনার জন্য, তো আনে নাই। তো দেখো এই যে একটা দড়ি নিয়ে নিয়েছি, দড়িটা ছোটোবেলাকার খাবার আর কি, খুব ভালো লাগে। তো ওটা আর একটু মুড়ি আর একটু তোমার চানাচুর নিয়েছি, তো ওটা দিয়ে খাবো, খিদে পেয়েছে। তো বেশি বড় করবো না বন্ধুরা ভিডিওটা। আর এইটা আমার ছোটোবেলাকার খাবার, আর এগুলো সব বাবাকে বলেছি, বাবা এনে দিয়েছে। মানে আসার দিনে তো বাবাও এসেছিলো, শাশুড়ির শরীর খারাপ দেখে, তো মা বাবা সবাই এসেছিলাম, তো ভিডিও তো করতে পারিনি, অনেক কিছু খাবারও নিয়ে এসেছিলাম আর কি। করা হয় নাই, পুচকুসোনার গিফটের ভিডিও করা হয় নাই, তো বাড়ির থেকে আসা হয়েছে ওগুলো ভিডিও করি নাই, তো অনেক ভিডিও করা হয়নি, অনেক ভিডিও স্কিপ হয়ে গেছে আর কি, তো করতে পারিনি, মন ভালো ছিল না, শরীর ভালো ছিল না, কোনো দিক দিয়ে আর কি ঠিক ছিলাম না। তো বন্ধুরা পুচকুসোনার আমি খাচ্ছি এখন। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করব। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে এইভাবেই থেকো, আমাকে একটু সাপোর্ট করো, বাড়ির সকলকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য গুড নাইট, আর আমাকে এইভাবেই ভালোবাসা দিও। ভালো থেকো, সুস্থ থেকো।